ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য জন্মাষ্টমীর দিনে কী কাজ করবেন আর এই দিনে ভুলেও যেসব কাজগুলো করবেন না। এবছর জন্মাষ্টমী তিথিতে রয়েছে দুটি বিরল রাজযোগ। কবে করবেন জন্মাষ্টমীর ব্রত উপবাস? কোন দিন পড়েছে এবছরের জন্মাষ্টমী? অষ্টমী তিথি কখন শুরু হবে, কখন সমাপ্ত হবে, রোহিণী নক্ষত্রের সময়সূচি, এছাড়াও জন্মাষ্টমী পুজোর শুভ সময় কখন থাকছে, জন্মাষ্টমী পুজোর পারণ ও নন্দোৎসব কবে পালন করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের সবার প্রিয় জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। জন্মাষ্টমীর দিনটি খুবই মাহাত্ম্যপূর্ণ। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য ভোরে মঙ্গল আরতি করবেন, মন্দিরকে খুব সুন্দরভাবে সাজাবেন, ভগবানকে নতুন পোশাক পরাবেন, পঁচিশ মালার ওপরে জপ করবেন, ভগবতীর কৃষ্ণলীলা পাঠ করবেন, বিষ্ণুর সহস্রনাম পাঠ করবেন, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন, মধ্যরাত অবধি নির্জলা উপবাস থাকবেন, রাতে ভগবানের অভিষেক করবেন, ভগবানের সেবায় দান করবেন, গঙ্গা স্নান করবেন, হরিনাম কীর্তন করবেন, হরিকথা শ্রবণ করবেন, সারাদিন ভগবানের গুণকীর্তন করবেন। জন্মাষ্টমীর দিনে যে কাজগুলো ভুলেও করবেন না সেগুলো হলো, ভগবান শ্রীকৃষ্ণের কাছে গরু খুবই প্রিয়, তাই ভুল করেও এই দিন গোমাতাকে আঘাত করবেন না। কৃষ্ণ হলো ভগবান বিষ্ণুর অবতার এবং তুলসী বিষ্ণুর খুবই প্রিয়, তাই জন্মাষ্টমীর দিনে তুলসী পাতা তুলবেন না। জন্মাষ্টমীর দিনে ভুলেও অন্নগ্রহণ করবেন না। জন্মাষ্টমীর দিন আমিষ ও মদ্যপান করবেন না। কলহ বা ঝগড়া এই দিন করবেন না। মিথ্যা কথা এই দিন একদম ভুলেও বলবেন না। পরনিন্দা পরচর্চা একদম করবেন না। জন্মাষ্টমীর দিনে দিনের বেলায় মোটেও ঘুমাবেন না। রক্তপাত হয় এমন কোনো কাজ এই দিন করবেন না। কৃষ্ণ নিন্দা ভুলেও করবেন না। রাধারানীর নিন্দাও শ্রবণ করবেন না। ভক্তচরণে অপরাধ হয় এমন কোনো কাজ আপনারা এই দিন করবেন না। এই দিন লটারি, জুয়া খেলে সময় নষ্ট করবেন না। এবছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে এক বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্যফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। জয়ন্তী যোগের পাশাপাশি এবছর জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে। এই যোগে যে কোনো কাজ করলেই সফলতা পাবেন আপনারা।
এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে বাংলার নয়ই ভাদ্র ইংরাজি ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী তিথি শুরু হবে বাংলার নয়ই ভাদ্র ইংরাজি ছাব্বিশে আগস্ট সোমবার ভোর তিনটে চল্লিশ মিনিটে, আর অষ্টমী তিথি সমাপ্ত হবে বাংলার দশই ভাদ্র ইংরাজির সাতাশে আগস্ট মঙ্গলবার দুটো কুড়ি মিনিটে। ভগবান শ্রীকৃষ্ণ বৃষরাশির রোহিণী নক্ষত্রে ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন। এবছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র থাকছে বাংলার দশই ভাদ্র ইংরাজির সাতাশে আগস্ট মঙ্গলবার বিকেল তিনটে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল চারটে ছয় মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী এবছর জন্মাষ্টমী ব্রত পালিত হবে বাংলার নয়ই ভাদ্র ইংরাজির ছাব্বিশে আগস্ট সোমবার। যারা এই দিন জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা সারাদিন উপবাস থাকবেন। জন্মাষ্টমী ব্রত পুজোর শুভ সময় থাকবে রাত বারোটার পরে। মাত্র পঁয়তাল্লিশ মিনিট থাকছে পুজোর শুভ সময়। বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা আপনাদের ছোট্ট গোপালের পুজো সম্পন্ন করে নেবেন। জন্মাষ্টমী ব্রতভঙ্গ অর্থাৎ পারণ ও নন্দ উৎসবের সময় থাকবে পরের দিন, অর্থাৎ বাংলার দশই ভাদ্র ইংরাজি সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল এগারোটা পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।